দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে, যে যেখান থেকে দেখছেন ভালোবাসা। বেশ কিছুদিন পর লাইভ শুরু করেছি, কালকে করেছিলাম এবং আজকে করেছি। যারা লাইভটি দেখছেন এবং পরবর্তীতে সবার জন্য শুভকামনা। আপনাদের সাথে আলোচনা করব কিছু সমসাময়িক বিষয় নিয়ে এবং আড্ডা দিব। আপনাদের মতামত জানাবেন, যে কোনো প্রশ্ন থাকলে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন এবং আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। যে কোনো বিষয়ে আপনাদের জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি কোথায় থেকে দেখছেন সেটি আমাদের জানাবেন। তো বর্তমান যে পরিস্থিতি আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সেটি জানেন। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেটি জানাতে পারেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন এবং আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন সেটি জানাবেন। আপনাদের সাথে বেশ কিছুদিন পর লাইভে যুক্ত হয়েছি, বিভিন্ন রকম আলাপ আলোচনা করব, আড্ডা দিব। আজকের কিন্তু যে পরিবেশটি ছিল বেশ ঠান্ডা ছিল, ওয়েদার খুবই কুল ছিল। আমি যদি বলি যে ঢাকা শহরে কিন্তু সকাল থেকেই বৃষ্টি ছিল, বৃষ্টি নেমেছে। এবং আপনি কোথায় আছেন, আপনার অঞ্চলে বৃষ্টি হয়েছে কিনা সেটি জানাবেন। আমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমার কথাটা ঠিকমতো জানাচ্ছে কিনা। দর্শক, এবং আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন সেটিও জানাবেন। আমি ঢাকা থেকে লাইভ করছি এবং ঢাকার যে আজকের পরিবেশ সেটি যদি জানাই যে আজকে সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। বেশ বৃষ্টির আমরা দেখেছি যে সকাল থেকেই বিকাল পর্যন্ত বৃষ্টি ছিল এবং আপনার অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা সেটি জানাবেন। দর্শক, আমরা বিভিন্ন রকম আলোচনা করে থাকি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনার যদি কোনো মতামত থাকে সেটি কিন্তু জানাতে পারেন এবং আপনি যদি কোনো চ্যানেল বা কোনো পেজ বা ইউটিউবে কোনো চ্যানেল থাকে সেটি আমাদের কমেন্টে জানাতে পারেন এবং আমরা সেটিকে দেখে আসবো এবং আমার যে অডিয়েন্স আছে অবশ্যই তাদেরকে বলবো যে একে অপরকে সাপোর্ট করার জন্য। আপনি কি ইউটিউবে কোনো বিষয়ের উপরে কাজ করেন কিনা, কোন বিষয় নিয়ে কাজ করছেন, ব্লগিং করছেন কিনা বা গেমিং করছেন কিনা বা শর্ট তৈরি করছেন কিনা, সে সকল বিষয়, কোনো স্টোরি বা গান নিয়ে কাজ করছেন কিনা, এরকম যদি অভিজ্ঞতা থাকে অবশ্যই জানাবেন। এবং আপনি কোথায় থেকে দেখছেন সেটিও আমাদের জানাবেন। আমি ঢাকা থেকে লাইভ করছি এবং ঢাকার যে আজকের পরিবেশ সেটি কিন্তু খুবই একটু বৃষ্টিকাতর ছিল, বৃষ্টিময় ছিল। সকাল থেকে আমরা দেখেছি এই ঢাকাতে বৃষ্টি হচ্ছে। আপনার অঞ্চলে বৃষ্টি হয়েছে কিনা সেটিও জানাবেন। আপনি কোন অঞ্চল থেকে থাকেন, আপনার দেশের বাড়ি কোথায়, আমাদের মাঝে শেয়ার করতে পারেন এবং যে কোনো প্রশ্ন থাকলে আপনি সেটি কমেন্টে জানাতে পারেন, সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, যদি কথা ঠিক মতো শোনা যায় অবশ্যই জানাবেন। আপনি কোথায় থেকে বর্তমান কোথায় অবস্থান করছেন, দেশে আছেন না দেশের বাইরে আছেন সেটিও আমাদের জানাতে পারেন। এবং ইউটিউবে আপনি কোনো চ্যানেল আছে কিনা, কোনো বিষয় নিয়ে কাজ করছেন কিনা। যেরকম আমি বিভিন্ন রকম বিষয় নিয়ে এভরিথিং মানে ব্লগিং সিস্টেম বা বিভিন্ন টিউটোরিয়াল সিস্টেম নিয়ে কাজ করে থাকি এবং কন্টিনিউ করতে পারি না। আমি বেশ কিছুদিন আগে থেকে কাজ করি, কিন্তু কন্টিনিউ না করাতে আমার যে চ্যানেলের গ্রো ভিউয়ার একটু স্লো হয়ে গেছে এবং লাইভও বেশ কিছুদিন পরে করছি বিভিন্ন কর্মব্যস্তময় থাকার কারণে হয়তো সেরকম কন্টিনিউ লাইভ করা হয় না, আপনাদের সাথে কথা বলা হয় না। তাই বেশ কিছুদিন পরে আমি লাইভে এসেছি এবং বর্তমানে আপনি কোথায় অবস্থান করছেন, আপনার কোনো চ্যানেল আছে কিনা, ইউটিউবে আপনার কতদিন হলো আপনার যাত্রা, এই যাত্রায় আপনি কতটুকু সফল হয়েছেন সেটি আমাদের জানাবেন। এবং আপনার যদি কোনো চ্যানেল থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি পরবর্তীতে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো এবং দেখে আসবো যে কি, এবং আমি বলবো যে আমার ভিউয়ার যারা আছে তারা যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনার কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোন বিষয় নিয়ে ইউটিউবে কাজ করছেন, কি কি বিষয় নিয়ে কাজ করছেন, কোনো ব্লগ বিষয় নিয়ে, গেম বিষয় নিয়ে, শর্ট স্টোরি নিয়ে না অন্য কোনো বিষয় নিয়ে, কোন বিষয় নিয়ে আপনি কাজ করছেন সেটিও আমাদের জানাতে পারেন। আসলে কি কি সমস্যা ফেস করছেন, ইউটিউবে কাজ করতে কি কি সমস্যা ফেস করছেন সেটিও কিন্তু আমাদের জানাতে পারেন। দর্শক, বর্তমান যে পরিস্থিতি আপনারা জানেন যে একটি দেশের ভিতরে একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখি পত্র-পত্রিকা বা মিডিয়া খুললে দেখি যে মারামারি, হাঙ্গামা, এই বিষয়গুলা কিন্তু খুবই ভাবায়। আপনার এলাকাতে আসলে বর্তমান পরিস্থিতি কেমন? আপনার এলাকাতে বর্তমান পরিস্থিতি কেমন সেটি আমাদের জানাতে পারেন যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি আছে কিনা, মারামারি, হাঙ্গামা, কোনো ভয়ভীতি আছে কিনা, সেই সকল বিষয়ে আমাদের জানাতে পারেন। এবং আপনার যদি ইউটিউবের পদযাত্রা কতদিন ইউটিউবিং করছেন কিনা, আসলে ইউটিউব থেকে আপনি কোনো আর্ন তৈরি করছেন কিনা, কোনো বিষয় যদি থাকে অবশ্যই আমাদের জানাতে শেয়ার করতে পারেন, আমরা শেয়ার করব। আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি আসলে বুঝতেছি না। আমার লাইভটি যারা দেখছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং কোথায় থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন না বাংলাদেশের বাইরে অনেকে প্রবাসী আছেন, প্রবাস থেকেও দেখেন, আসলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার দেশের বাড়ি কোথায় সেটিও আমাদের মাঝে শেয়ার করতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলেও আমাদের জানাতে পারেন। তো আমি যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, আমরা দেখি যে বিভিন্ন জায়গায় কিন্তু একটি অপ্রীতি ঘটনা ঘটে থাকে, যে মারামারি, চাঁদাবাজি, হাঙ্গামা, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। আসলে বর্তমান যে সরকার দায়িত্ব পালন করছেন, সেই সরকার আসলে কতটুকু সফল হবে বা সফল, সেটি কিন্তু দেখার বিষয় বা ভাবার বিষয়। আগামীতে যদি নির্বাচন হয়, বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কতটুকু স্থিতিশীল থাকবে সেটি কিন্তু জানার বিষয়। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিন্তু অপ্রীতি ঘটনা ঘটছে। আসলে এরকম যদি চলতেই থাকে, কারো ভাই, কারো বোন বা কারো বাবা কিন্তু প্রতিদিনই কোনো না কোনোভাবে তারা অ্যাক্সিডেন্টলি কোনো না কোনোভাবে দুর্বৃত্তর হাতে। আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে রাত্রে বিভিন্ন জায়গায় কিন্তু ছিনতাই হয় বিভিন্ন জায়গায়। আপনি যাচ্ছেন, হাঁটছেন, ৪-৫ জন একটি অস্ত্র নিয়ে এসে আপনাকে ঠেকিয়ে নিয়ে গেল। কোনো কিন্তু কেউ দেখছে না। সাধারণ মানুষও দেখছে কিন্তু প্রতিবাদ করছে না। এই বিষয়গুলো কিন্তু আসলে দিন দিন বেড়ে চলছে। আপনার এলাকায় কেমন আছে এখন? আপনার এলাকা কতটুকু সুস্থ বা শান্তি বিরাজ করছে, সেই সকল বিষয় আমাদের জানাতে পারেন। আপনার এলাকাতে এরকম কোনো ঘটনা ঘটে কিনা? যেরকম ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অলিতে গলিতে সন্ধ্যার পরে, বিশেষ করে সন্ধ্যার পরে কিন্তু একটি ভয়ভীতি কাজ করে যে কোনো কোনোভাবে যে বাংলাদেশের মানুষ কোনোভাবে যে বাইরে বের হবে, একটি আতঙ্ক কিন্তু বিরাজ করে সবার ভিতরে। সেদিক থেকে আপনার অঞ্চল কেমন আছে? আপনার যে এলাকায় সেই এলাকার পরিস্থিতি কেমন সেটি আমাদের শেয়ার করতে পারেন। আপনি বর্তমান কোন অঞ্চলে বাস করছেন এবং আপনার এলাকার নাম কি সেটি কিন্তু আমাদের মাঝে শেয়ার করতে পারেন। আপনার এলাকার পরিস্থিতি কেমন, যে কোনো সন্ধ্যার পরে কোনো ভয় ভীতি কাজ করে কিনা বা এরকম কোনো ঘটনা, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটছে যে সন্ধ্যার পর আপনি বের হচ্ছেন, ৩-৪ জন এসে আপনাকে ঠেকিয়ে, অস্ত্র ঠেকিয়ে দেখা গেল যে আপনার কাছে যা আছে সেগুলো নিয়ে যাচ্ছে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আসলে এগুলো যদি কঠোর না হয়, আমরা আসলে সাধারণ মানুষও অনেক কিছু সামনে দেখি, কিন্তু কোনো প্রতিবাদ করি না। এই প্রতিবাদ না করার কারণেই কিন্তু আজকে এই পরিস্থিতি। আপনি যদি কয়েকটি জায়গায়, কিছুই না, বাংলাদেশের কয়েকটি জায়গায় যদি প্রতিবাদ করতো যে এই যে চুরি ছিনতাই, এর প্রতিবাদ করলেই কিন্তু এই যারা এই অপকর্ম করে তারা কিন্তু ভয় পেত। যারা এই অপকর্মের সাথে জড়িত তারা কিন্তু সংখ্যায় বেশি না, সংখ্যায় কম, কিন্তু সাহস বেশি। এই যে সাধারণ মানুষ প্রতিবাদ করছে না, আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলছেন আপনি, আইন শৃঙ্খলা বাহিনী তো সব জায়গায় সবসময় উপস্থিত থাকে না। ঘটনা ঘটার পরে হয়তো আপনি তাকে ইনফর্ম করছেন, কিন্তু সেই সময় তো আর আপনি সেই যে অপ্রীতি ঘটনা সেটির সমাধান দিতে পারবেন না। এই জন্য আমরা যারা সাধারণ মানুষ আছি সবার জাগ্রত হতে হবে যে যে কোনো ঘটনা দেখলে তার প্রতিবাদ করতে হবে সবাই মিলে। এই মন মানসিকতা যে পর্যন্ত তৈরি না হবে সে পর্যন্ত সমাজে এবং বিভিন্ন জায়গায় আপনার এরিয়াতে এই ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই থাকবে এবং আপনিও কবে এই ঘটনার সম্মুখীন হবেন সেটি কিন্তু বলা যায় না। আমরা দেখতে পাচ্ছি, হয়তো আমরা মনে করি যে আরে হয়েছে, ওর হয়েছে, তা আমার তো কিছু হয় নাই, কিন্তু আপনিও এই ঘটনার সাক্ষী হতে পারেন। সেদিন হয়তো আপনি বুঝবেন যে আসলে এই মর্মান্তিক ঘটনার সাক্ষী আসলে কতটা ভয়াবহ। আসলে আমরাই কিন্তু তৈরি করছি। আমাদের সমাজে বা রাস্তাঘাটে এরকম ঘটনা ঘটছে, চাঁদাবাজি, হাঙ্গামা, বিভিন্ন ছিনতাই, চুরি, ছিনতাই, ডাকাতি। কিন্তু আমরা কিন্তু সংখ্যায় বেশি, ওরা কিন্তু সংখ্যায় খুবই কম। কিন্তু আমরা প্রতিবাদ করছি না। হয়তো তার কাছে অস্ত্র আছে, আমরা যদি 10 জন মিলে তার প্রতিবাদ করি, অবশ্যই কিন্তু তারা ভয়ে পালিয়ে যাবে, সেটি আমি মনে করি। তো আপনার এলাকার পরিস্থিতি কেমন সেটিও জানাতে পারেন। আমরা একটু ভিন্ন রকম আলোচনা করতে পারি যে আসলে বর্তমান অনেকেই ইউটিউবিং করছেন, বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন। আসলে কোন বিষয়গুলো নিয়ে কাজ করলে ভালো হয় বা কোন বিষয়গুলো নিয়ে সহজে, আপনার মতামত কি? আসলে যারা ইউটিউবিং করছে, কোন বিষয়গুলো, কোন সাবজেক্টের উপরে কন্টেন্ট দিলে আসলে সহজ হয় বা পাবলিক দেখে, সেরকম যদি মতামত থাকে আমাদের জানাতে পারেন। এবং আপনি কোনো চ্যানেল ক্রিয়েট করেন কিনা, চ্যানেল ব্যবহার করেন কিনা, সেই চ্যানেলটি কিন্তু আপনি কমেন্টে লিখে দিতে পারেন বা সেই চ্যানেল দিয়ে কমেন্ট করতে পারেন। তাহলে অবশ্যই আমরা আপনাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করব এবং আমাদের যারা অডিয়েন্স আছে তাদের বলবো যে সাবস্ক্রাইব করার জন্য। আপনি কোন বিষয় নিয়ে কাজ করছেন, কোন সাবজেক্টের উপরে কাজ করছেন, সেটি কিন্তু আমাদের জানাতে পারেন। যে আসলে অনেকেই কিন্তু এই প্ল্যাটফর্মে এসে কাজ করছেন দীর্ঘদিন হলো, অনেকেই সফল হয়েছেন, আবার অনেকেই সফলের প্রান্তে, আবার অনেকেই সফলতা পাচ্ছেন না। এরকম ধাপে ধাপে কিন্তু অনেকেই আছেন। আসলে আপনি কোন ধাপে আছেন? আপনি সফল হয়েছেন না সফলতার দ্বার প্রান্তে, না সফল হচ্ছেন না, সেরকম যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের জানাবেন। বর্তমানে অনেকেই আমরা দেখছি যে ইউটিউবিং করে কিছু একটা আর্ন করার চেষ্টা করছে, কিছু একটা করার চেষ্টা করছে, অনেক দিন হলো, দীর্ঘদিন হলো, কিন্তু সফলতা পাচ্ছে না। আসলে কেন পাচ্ছে না? আপনার যদি মতামত থাকে সেটিও আমাদের জানাতে পারেন। এবং আপনি কি নিয়ে কাজ করছেন, বর্তমানে কোন বিষয়ের উপরে কাজ করা সহজ, অডিয়েন্স কোন বিষয়গুলো বেশি দেখে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের ফোকাস রাখা উচিত। যারা ইউটিউবিং করেন, ইউটিউব নিয়ে কাজ করছেন, তাদের বিভিন্ন সাবজেক্ট থাকে। কেউ একটা ক্যাটাগরিতে কাজ করলে সবচেয়ে ভালো হয় যে না, আপনি মিশ্র বিষয় নিয়ে কাজ না করলে যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করলে ভালো হয়।
আমাদের মাঝে একজন ইনফরমেশন টেকনোলজি ভাই কমেন্ট করেছেন, where are you from? জি, আমি এই মুহূর্তে আছি ঢাকাতে। ঢাকা থেকে আমি লাইভটি করছি। আপনি কোথায় থেকে দেখছেন আমাদের জানাতে পারেন। এই মুহূর্তে আমি ঢাকা থেকে লাইভটি করছি এবং আপনার যদি কোনো মতামত থাকে যে যারা ইউটিউবিং করে, যারা ইউটিউবিং করবে, কোন বিষয়ের উপরে কাজ করলে ভালো হয় বা কোন সাবজেক্টের উপরে কাজ করলে ভালো হয়, সেটি আমাদের জানাতে পারেন। এবং আপনি কোন বিষয় নিয়ে কাজ করছেন সেটিও আমাদের জানাতে পারেন। আসলে আপনার যদি কোনো পরামর্শ থাকে সেটি আমাদের জানাতে পারেন। My country name Bangladesh. Information technology উনি লিখেছেন, what's your country name? From Australia, উনি হয়তো অস্ট্রেলিয়া থেকে দেখছেন। আমাদের মাঝে আরেকজন কমেন্ট করেছেন, তাসরিফা। তাসরিফা, জি, জি, আমি ভালো আছি। আসলে আমি যেটা জানতে চাচ্ছি যে আপনারা কোন বিষয় নিয়ে ইউটিউবিং করেন বা ইউটিউবিং করছেন কিনা বা ইউটিউবিং করবেন, সে সকল বিষয় যদি আমাদের একটু জানাতেন, বা যারা আগামীতে ইউটিউবিং করবে কোন সাবজেক্ট নিয়ে কাজ করলে ভালো হয়, এরকম আমাদের মতামত দিতে পারেন। ইয়েস, মুস্তাফিজুরকে আমি চিনি অবশ্যই। জি, ইনফরমেশন টেকনোলজি উনি বলেছেন যে Bangladesh, like Bangladesh people, very beautiful country, do you know Mustafizur Rahman? জি, আমি মুস্তাফিজ খেলা দেখি এবং খুবই সুন্দর খেলা খেলেন Mustafizur Rahman, cricketer. Information technology, আপনি হয়তো ক্রিকেটার মুস্তাফিজ, আমি যদি ভুল না করি ক্রিকেটার মুস্তাফিজুর এর কথা বলছেন। জি, আমি ওনাকে ভালো করে চিনি।
ধন্যবাদ ইনফরমেশন টেকনোলজি আপনাকে। আপনার যদি কোনো মতামত থাকে যে যারা আপনি কোনো সাবজেক্ট নিয়ে কাজ করেন কিনা, যে ইউটিউবিং করেন কিনা বা আপনার এটা চ্যানেল কিনা, কোন সাবজেক্টের উপরে কাজ করেন সেটি জানাতে পারেন। এবং যারা আগামীতে কাজ করতে চায়, মানে কোন বিষয়ের উপরে কাজ করবে সেটিও আমাদের জানাতে পারেন। এবং অনেকেই কিন্তু সফলতার দ্বার প্রান্তে বা সফলতা পাচ্ছে না, তাদের জন্য কোনো বলার থাকলে অবশ্যই। Please translation English. Yes, information technology উনি হয়তো অস্ট্রেলিয়া থেকে দেখছেন। উনি যেটি কমেন্ট করেছিলেন একটু আগে, মুস্তাফিজুর রহমান ক্রিকেটার, উনি হয়তো ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের কথা বলছিলেন। দর্শক, আমাদের মাঝে আরেকজন কমেন্ট করেছিলেন তাসফিয়া। জি তাসফিয়া, আপনি আসলে কোথায় থেকে দেখছেন সেটিও আমাদের বলতে পারেন, এবং আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন সেটি আমাদের জানাতে পারেন। আপনি কোনো বিষয় নিয়ে কথা বলেন কিনা, কোনো বিষয় নিয়ে কাজ করেন কিনা, ইউটিউবে কোনো সাবজেক্টের উপর কাজ করেন কিনা সেটি আমাদের জানাতে পারেন। আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আপনারা একটু জানাবেন। যারা আসলে যে কথাটি বলতেছিলাম যে যারা নতুন নতুন ইউটিউবিং করতে চাচ্ছেন, কি কি সমস্যা ফেস করছেন বা কন্টেন্টের কোনো সমস্যা হচ্ছে কিনা, আসলে কোন বিষয় নিয়ে কাজ করছেন আমাদের মাঝে শেয়ার করতে পারেন। এবং আপনার যদি চ্যানেলটি থাকে সেই চ্যানেলটি কমেন্ট করলে কি হবে, আপনার চ্যানেলটি আমরা পরবর্তীতে ঘুরে আসতে পারবো। এবং আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে জানাতে পারবো এবং বলতে পারবো সাবস্ক্রাইব করতে। এই জন্য আমরা কমেন্ট করতে বলি যে আপনি যে কোনো একটি মতামত পেশ করুন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো এবং আমার জন্য ভালো। যে নতুন যারা আছেন এবং পুরাতন যারা আছেন, একটি আপনার যদি চ্যানেল থাকে সেই চ্যানেলটি দিয়ে একটি কমেন্ট করলে কি হয়, পরবর্তীতে যারা অডিয়েন্স আছে, অডিয়েন্স হয়তো আপনাকে আপনার চ্যানেলটি ঘুরে আসতে পারবে, আমিও হয়তো লাইভটি শেষ করে ঘুরে আসতে পারবো, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবো। এই জিনিসটা একটু ভালো হয়। এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন যে আপনি কোন বিষয় নিয়ে কাজ করছেন, তাই না? কোন বিষয় নিয়ে কাজ বা কোন সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু জানা যায়। তো এই জন্য আমি বলি সবসময় আপনাদের সাজেস্ট করি যে একটি কমেন্ট করলে পরবর্তীতে চ্যানেল থেকে বের হয়ে আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলটি ঘুরে আসা যায়। তো এই জন্য কমেন্ট করতে বলি। আসলে অনেকেই কিন্তু ইউটিউবিং করছেন বা সফল হয়েছেন, আবার সফলতার কাছাকাছি। আসলে যে কোনো বিষয় হলো সাধনার একটি বিষয় আছে। আপনি যদি সাধনা না করেন, আপনি যদি পরিশ্রম না করেন, অবশ্যই সফল হবেন না। সেই জন্য যে কোনো কাজে সফলতা অর্জন করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। আপনাদের সঙ্গে বেশ কিছুক্ষণ হলোই কথা বলছি। আসলে নয়েজ আসার কারণে ফ্যান বন্ধ করে রাখাতে আসলে একটু গরমের প্রভাব পড়েছে। তো যেটি আমরা বলছিলাম যে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন।
আপনি এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন সেটি আমাদের জানাতে পারেন এবং ইউটিউবে আপনার কোনো চ্যানেল আছে কিনা সেটিও কমেন্টে জানাতে পারেন। কি নিয়ে কাজ করছেন বা কোনো পরামর্শ থাকলে সেটি আমাদের জানাতে পারেন।